ভগবান, এল্লা জীবন আর কত কাটায়া, বাহে বুঝেও না আমি যে বড় হয়েছি। আহারে, আবারও শীত চলে আইছে, বিয়াটা এখনো করায় না।
কিরে বন্ধু, এনে কি তরস?
বন্ধু তুই বুঝবি না রে, তোর তো বড় বউ আছে,
আরে বন্ধু কি কষ্ট রে।
টাটা গায়া লবণ ছিটা দিস না রে বন্ধু। তোর বউ আছে, আমার বউ নাই, তাই আমার কষ্টটা কেউ বুঝে না।
ইসিরে বন্ধু কি দুঃখজনক, কালকে মারিও বিয়ে করে লয়ে আছে।
হাই বন্ধু, তুই এটা কি শুনাইলি? মারি ওরে তো আমি কয়দিন আগে কুলো লয়ে ঘুরাইছি।
আরে শালা, আর কয়দিন পরে তুই মারিওর আবেদন কুলে লয়ে ঘুরবি।
বন্ধু আমার বাইরে একটু বোঝা, যাতে আমার বিয়াটা একটু করায় দে।
আরে তুই কি পাগল হইছ? তোর বাপ যে মানুষ, এর কেলা বুঝাইবো?
দেখ বন্ধু, তুই একটা কিছু কর, এই শীতের মধ্যে আমি বউ ছাড়া থাকবাম কেমনে?
কি বিপদ আমাদের হাওয়াইলি আমারে। আর তোর বাপ যদি আমার দৌড়ানি দে
আরে না বন্ধু, দৌড়ানি দে তো না,
আইতেইলে বুঝিস, কিন্তু ওর যদি দৌড়ানি দেয় তো তোর কিন্তু কবর আছে। কাহো
কেলা রে? ও নকুল, কিরে হোক না, তোরা না কইছিলাম না কাজ করতে, চুটকির ভূত খালি ঘোরাফেরা।
আমি কাজ করতাম না, আই নাকি আমার দুঃখটা বুঝুন।
হ্যাঁ, তোর আবার কি দুঃখ?
কাহু একটা কথা কইতাম আইসলাম।
কারো তোরে পরে বুঝাইতাছি। হ্যাঁ বাবা, কিতা কইবা কও?
কাহু হুক না বিয়া করতে চায়।
বিয়া করতে চাই ভালো কথা। কি বিয়া করতে চায়?
ও কাহা সীতায় পড়ছে তো, তাই একটা বিয়া করতে চায়, আমরা একটা বিয়া করাই দে।
চুটকির ভূত, তুই বিয়া করতেছিস, এত বড় সাহস!
ও আমি বিয়া করমু, এই শীতের মধ্যে আমি বউ ছাড়া থাকতাম না।
ওই তুই যে বিয়া করবি তোর বয়স কত হইছে?
কে রে, আমার বিয়ার বয়স হয়েছে,
বিয়া করে তোর বউরে কি খাওয়াইবে? তুই তো তোর বাইরে উঠেলো।
তুমি যেমন চাই তাই কও, আমি এই শীতে বিয়া করবামি।
তোর কত বড় সাহস, তুই মুয়ের রে তোর করস।
কে রে, আমি কি তোমার বিয়ে আটকাইছিলাম?
দেখ তো চুটকির ভূতে কি তা কয়।
আহা কাহা বিয়াটা করাই দিন।
এই যে এই যে বিয়ার গান বাজতাছে, আমারটা যে কবে হইব? আহারে, এই শীতে আমি আল্লাহ থাকবাম কেমনে?
আরে বাবা, এত হনবিস্তাত মুতে।
হ, আমি বিস্তান্ত মুতি না কিতা করি, এটা আমি বালা করেই জানি।
দেহ দেহ চুটকির ভূত কয় কি। বাবু ওরে একটু বোঝাও, আর কি বিয়ার বয়স হয়েছে নি?
ও বয়স হয়েছে না কি হয়েছে, আইনা যে ষোলো বছর বয়সে বিয়া করছুন, তখন কি আমরা বাধা দিছিলাম?
এরে আমার সামনে তো দূরাত লয়ে যাও বাবু, আর নাহলে এরে কিন্তু মারার রিয়াল।